দর্শক আসসালামু আলাইকুম। পাকিস্তানে ভয়াবহ ট্রেনে আক্রমণ, কি হয়েছে কি হবে? গত 2 দিন যাবৎ পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী, বিশেষ করে বেলুচিস্তানের একটি জঙ্গি সংগঠন, তারা তাদের অঞ্চল স্বাধীনতার নামে তারা এই হামলাটা করেছে এবং প্রায় 400 যাত্রীকে তারা জিম্মি করেছে। যদি তাদের দাবি না মানা হয় তাহলে সব যাত্রীকে হত্যা করা হবে। কিন্তু তারপরেও কিছু যাত্রী বেঁচে ফিরেছে এবং এই জঙ্গি হামলা পাকিস্তানে ধারাবাহিক হলেও মাঝখানে কিছুদিন ছিল না। তার উপর আবার পাকিস্তানের নেতা ইমরান খান, তাকে আয়নাঘরে রাখা হয়েছে। আয়নাঘর মানে আমরা বাংলাদেশের মানুষ আয়নাঘর বলতে যেভাবে বুঝি, কন্ডেম সেল, ঠিক পাকিস্তানে ইমরান খানকে তার যে দল পিটিআই সেরকমই দাবি করছে। রোজার মধ্যে খাবার দিচ্ছে না, তাকে হেনস্থা করা হচ্ছে, প্রেসিডেন্ট হিসেবে তার কোনো মূল্যায়ন হচ্ছে না, তাকে একদম আয়নাঘরের মতো বন্দি করে নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, এমন কথাই পিটিআই বলেছে। এবং তার মধ্যে গোটা পাকিস্তান জুড়ে গণতান্ত্রিক যে মূল্যবোধ বা গণতান্ত্রিক যে শাসন, সরকার কোনোটাই তোয়াক্কা করছে না। এমতো অবস্থায় পাকিস্তানের একটি স্বাধীনতাকামী যে গোষ্ঠী এই হামলায় বাস্তবে তাদের কি মোটিভ, কি তাদের উদ্দেশ্য, তারা বলেছে একভাবে, কিন্তু আসলে রাষ্ট্র তারা কোন দিকে নিয়ে যেতে চায় এটা বলা মুশকিল। তার মধ্যে আবার আফগানিস্তানের সাথে একটা গন্ডগোল লেগে আছে এবং পিটিআই কিছুদিন আগেও একটা বিশাল আন্দোলন বাংলাদেশের কাছ থেকে উদ্বুদ্ধ হয়েই তারা একটি আন্দোলন গড়ে তুলেছিল নানানভাবে। এবং তার মধ্যে আবার পাকিস্তান জুড়ে একটা দাবি উঠেছে গণতান্ত্রিক আন্দোলন হিসেবে তারা ভোট চায়। তো দর্শক, এর মধ্যেই এই একটা ঘটনা, আসলে এর মোটিভ বোঝা মুশকিল। তারপরেও আমি এই ঘটনাটা আপনাদেরকে হুবহু শোনাচ্ছি, কারণ পড়ে শোনাচ্ছি, কারণ চমৎকারভাবে দেওয়া আছে সর্বশেষ নিউজ। পাকিস্তানে গতকাল মঙ্গলবার একটি ট্রেনে হামলা করেছে বালুচ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী। ট্রেনটি বেলুচিস্তানের রাজধানী কোয়েটা থেকে খাইবার পাখতুনখাওয়ার রাজধানী পেশোয়ার যাচ্ছিল। বেলুচিস্তানের স্বাধীনতার দাবিতে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন বালুচ লিবারেশন আর্মি বিএলএ এই হামলার দায় স্বীকার করেছে। তারা কোয়েটা থেকে মাত্র 160 কিলোমিটার দূরের সিবি শহরের কাছে একটি ট্যানেলের মধ্য দিয়ে যাওয়ার সময় জাফর এক্সপ্রেস ট্রেনটিকে লক্ষ্য করে হামলা চালায়।
নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, হামলার পরপরই সামরিক অভিযান শুরু হয়। তবে কর্মকর্তারা নিশ্চিত করেছেন কিছু যাত্রী নিরাপদে কাছের একটি ছোট্ট স্টেশনে পৌঁছাতে সক্ষম হন। কোয়েটায় পাকিস্তান রেলওয়ে কর্মকর্তা রানা ফারুক জানান, প্রায় ৭০ জন যাত্রীর মধ্যে নারী, শিশু ও বৃদ্ধারাও ছিলেন। ৬ কিলোমিটার হেঁটে পানির রেল স্টেশনে পৌঁছান। ট্রেনটি যখন দুর্গম ও পার্বত্য বোলান পাস অঞ্চল পার হচ্ছিল, তখনই হামলার শিকার হয়। এই হামলা বর্তমান পরিস্থিতি ও পাকিস্তানের সঙ্গে বালুচ বিচ্ছিন্নতাবাদীদের কয়েক দশকের সংঘাতের পেছনে প্রেক্ষাপট কি? জাফর এক্সপ্রেসে যাত্রী ছিলেন ৪০০ জনের বেশি। তাদের মধ্যে বহু নারী, শিশু ও নিরাপত্তা কর্মী ছিলেন। মঙ্গলবার সকাল ৯টায় কোয়েটা থেকে ট্রেনটি ১৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যে যাত্রা করে। পাঞ্জাব প্রদেশ পেরিয়ে ট্রেনটির পেশোয়ার যাওয়ার কথা ছিল। রেলওয়ে কর্মকর্তারা জানান, স্থানীয় সময় বেলা ১টার দিকে ট্রেনটি বোলান পাস পার হওয়ার সময় হামলা হয়। এই পাহাড়ি অঞ্চলে ব্রিটিশ আমলে তৈরি হওয়া অনেক ট্যানেল আছে। আক্রমণকারীরা এ সুযোগই নেয়। কয়েক বছর ধরে বেলুচিস্তানে একাধিক হামলা চালানো বিএলএ এই হামলার দায় স্বীকার করেছে। এক বিবৃতিতে তারা দাবি করেছে, কমপক্ষে ৬ জন সেনা সদস্যকে হত্যা করেছে এবং রেল লাইন উড়িয়ে দিয়েছে। এ কারণে ট্রেনটি থেমে যেতে বাধ্য হয়। পাশাপাশি তারা হুঁশিয়ারি দিয়েছে, এই হামলার প্রতিশোধ নিতে সেনাবাহিনী কোনো অভিযান চালালে তার ভয়াবহ পরিস্থিতি হবে, তার ভয়াবহ পরিণতি হবে। বিএলএ আরও দাবি করেছে, ট্রেনের যাত্রীদের তারা জিম্মি করেছে, তবে অনেক যাত্রী পরে পানির স্টেশনে পৌঁছতে পেরেছেন। এখন পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে প্রাদেশিক সরকারের মুখপাত্র শহীদ রিন্দ জানিয়েছেন, নিকটবর্তী সিবি শহরের হাসপাতালগুলোয় জরুরি অবস্থা ঘোষণা করেছে, যাতে আহত ব্যক্তিদের দ্রুত চিকিৎসা নেওয়া যায়। সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা হামলাটির তীব্র নিন্দা জানিয়েছেন। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি আহত ব্যক্তিদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেছেন এবং বলেছেন, নিরীহ যাত্রীদের উপর যারা হামলা চালায় তারা কোনো সহানুভূতি পাওয়া যোগ্য নয়। কোয়েটা ও সিবিও হাসপাতালগুলোয় সতর্কতা জারি করা হয়েছে, তবে মঙ্গলবার রাত পর্যন্ত কোনো আহত যাত্রী সেখানে পৌঁছাননি। রেলওয়ে কর্মকর্তারা জানিয়েছেন, দুর্গম পার্বত্য এলাকায় মোবাইল নেটওয়ার্ক কার্যত অচল, এ কারণে হামলার বিস্তারিত তথ্য দ্রুত পাওয়া সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক, বাস্তবে আরো কিছু কথা এরকমই আছে। বিস্তারিত খবর আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এর পরবর্তীতে আর বা এর পরিস্থিতি অনুযায়ী আপডেট যে কোনো খবর আমি আপনাদেরকে দ্রুত জানাবো। এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।